হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটির বোতল রানী। বোতল রানীকে নিয়ে কথা বলতে এসেছি, কারণ বোতল রানী কালকে ওর যে ভিডিওটা করেছিল সেই ভিডিওটাতে বক্তব্য ছিল সমস্ত controversy ক্রিয়েটাররা ওকে হিংসে করে। এবার সেটাই আজকের আমার কন্টেন্ট, যে হিংসে আমরা মানুষরা, প্রত্যেকটা মানুষ কাকে দেখে আমরা হিংসে করি, তার থেকে উঁচুতে যে রয়েছে, মানে সব দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে, সৌন্দর্যের দিক দিয়ে, তারপরে কি বলে ফ্যামিলির ব্যাকগ্রাউন্ডের দিক দিয়ে, যে সব কিছু দিয়ে একেবারে এগিয়ে রয়েছে তাকে দেখলে মানুষ হিংসে করে। তো সেখানে মানুষের অহংকার, একটা মেয়ের জীবনে বড় অহংকার কি, তার দুটো জিনিস। একটা হচ্ছে একটা বিবাহিত মহিলার কাছে বড় অহংকারের জিনিস হচ্ছে তার স্বামী, প্রথম তার স্বামী, তারপরে হচ্ছে তার স্বামীর পরে তার সন্তানরা, যেটা একটা মানে গর্ব করার মতন, অহংকার করার মতন একটা জিনিস। তো সেই জায়গা থেকে দুটো জায়গায় যদি তোমরা দেখো, একটা জায়গায় ভগবান ওকে মেরে রেখেছে, সেখানে আমাদের কিচ্ছু করার নেই, কিছু বলারও নেই, একদমই ওই ব্যাপারটা নিয়ে আমি কোনো কথা বলবো না। প্রথম যেটা স্বামী, সেই দিক থেকে যদি দেখো, আমরা বিবাহিত মেয়েদের স্বামীকে নিয়ে অহংকার কখন করি, সেই লেভেলের যদি উচ্চ কোনো ফ্যামিলি থেকে বিলং করে, বা তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সেরকম থাকে, বা সে বিশাল একটা কোনো র্যাঙ্কে চাকরি করে, সে খুব এলিজিবল পারসন, সে কি বলবো রেহেন সেহেন তার সেই রকম, এইসব যদি দেখি, বা কম টাকা ইনকাম করলেও আত্মসম্মানের সাথে বাঁচতে পারে, বাঁচে, এইরকম মানুষকেও কিন্তু আমরা দেখে হিংসা করি, যে মানে সম্মান করি, যে ভাই দেখো মেয়েটার এমন বিয়ে হয়েছে, স্বামী একেবারে মানে কি বলবো রাজ্যটোক, এইরকম স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার, অর্থ কম ইনকাম করে, কিন্তু দেখো সে তার স্ত্রীকে যত্ন করতে জানে, তার স্ত্রীকে আগলে রাখতে জানে, তার স্ত্রীকে সব কিছুর থেকে একেবারে প্রোটেক্ট করে রাখে। স্ট্রং পার্সোনালিটি একজন মানুষ, যার সামনে দাঁড়িয়ে কোনো মানুষ তার বউকে কটু কথা বলতে গেলে দুবার চিন্তা করে। কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি এর হাজবেন্ড ঠিক তার বিপরীত। প্রত্যেকটা ক্ষেত্রে তার স্ত্রীকে, যেহেতু সে নিজে কম টাকা রোজগার করে, স্ত্রীকে পুরো একেবারে ইউটিলাইজ করার জন্য পুরো সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েছে, একেবারে ছেড়ে দিয়েছে, ছাড়া গরুর মতন ছেড়ে দিয়েছে, যে যেখান থেকে পারছে এসে গুতিয়ে দিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, বিশেষ করে পুরুষরা, এক একজন মানে কি বলবো বৌদি বাজরা এসে ওকে গুতিয়ে দিয়ে চলে যাচ্ছে। কখনো কমিউনিটিতে টানানোর জন্য ওকে লাথাতে লাথাতে বলছে কমিউনিটি থেকে নামা। আবার কেউ বলছে এ তোর টুটি আমার কাছে বাঁধা রয়েছে, বেশি নক্কর ছক্কর না। হ্যাঁ, এইরকম করে ওকে থ্রেট দিয়ে যাচ্ছে, ওকে হুমকি চমকি দিয়ে যাচ্ছে, ওকে অপমানিত করে যাচ্ছে। কেউ বলছে তুমি আমাকে ফোন করো না তো, তোমার মতন মহিলার ফোন আসলে আমার বিরক্ত লাগে। তারপরেও সেই পুরুষকে ভাই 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 করে এদিয়ে মরছে, কারণ ভিউ সাবস্ক্রাইবারের জন্য। সেখানে তার বউ হাজবেন্ডের কোনো ক্ষমতাই নেই, কারণ তার পয়সায় জল গরম হয় না। সে নিজে এসে তার হাজবেন্ডকে সোশ্যাল মিডিয়ায় নগ্ন করে বিক্রি করেছে যে তার পয়সায় জল গরম হয় না, তার বরের অকাত এমনই যে সে জল গরম করে তাকে খাওয়াতে পারে না, তাই জন্য তাকে উলঙ্গ হয়ে মুখের মাধ্যমে অন্যান্য বাড়ির মহিলাদের উলঙ্গ করে এবং অন্যান্য বাড়ির পুরুষ দ্বারা নিজে উলঙ্গ হয়ে সোশ্যাল মিডিয়ায় ইনকাম করে খেতে হয়। এটার জন্য অহংকার করব? ওর যদি শিক্ষাগত যোগ্যতার দিকে তোমরা যাও, শিক্ষাগত যোগ্যতা ও কি MA BEd, তাই না? সেখানে MA BEd হয়ে ও কি ছিঁড়েছে বলো তো? কি ছিঁড়ে আটি পাকিয়েছে? একটা আজ পর্যন্ত কোনো টিচারই লাইনে ওর কোনো ছাপ রেখে যেতে পারেনি। এমন নয় যে ও কোনো জায়গায় মানে টিচারই করেছে বা কোনো স্টুডেন্ট পড়িয়েছে, ভাগনা ভাগ্নিকে কোনো একটা সময় পড়াতো বাড়িতে, এটা শুনেছি, কিন্তু ওর কোনো স্কুলে পড়ানোর এক্সপিরিয়েন্স নেই, ওর কোনো মানে কি বলবো টিউশনি করার এক্সপিরিয়েন্স নেই সেইভাবে। তাহলে ও যে MA BEd সেটাকেও কোনো কাজে লাগায়নি, সেটাকেও কোনো কাজে লাগায়নি। তাহলে ওর ওই শিক্ষাগত যোগ্যতা দিয়ে কেউ হিংসা করার মতন কিছু ব্যাপার নেই, ব্যাপার নেই। উপরন্তু ওর হিস্ট্রি জিওগ্রাফি যদি তোমরা দেখো কোনটা কোথায় অবস্থিত সেটা সম্বন্ধেও অবগত নয়, কোন সম্পর্ককে কি বলে সেটা সম্বন্ধে অবগত নয়। সেখানে ওকে দেখে হিংসা করার মতন কিছু আছে কি? ওর হাজবেন্ড তেমন নয়, তেমন এলিজেবল নয় যাকে দেখে আমরা হিংসা করব। ওর বাপের বাড়ির ব্যাকগ্রাউন্ড সেটাও তথৈবচ, সেটাও তথৈবচ। পুরো ফ্যামিলির প্রত্যেকটা মেয়ে তিন তিনটে সন্তান, তিনটেই মাতাল তৈরি করেছে, তিনটেই মাতাল তৈরি করেছে। দিন আনা দিন খাওয়া ঘর থেকে উঠে আসা একটা মহিলা, যার উচ্ছৃঙ্খল জীবনযাপন দেখলে আমরা লজ্জাবোধ করি, সেখানে কি দেখে তাকে আমরা হিংসা করব বলো? কি দেখে? গায়ের রং দেখে, সৌন্দর্য দেখে? হ্যাঁ, ওর যদি গায়ের রং থাকে, অনেকেরই এরকম ওয়াইটিতে আছে, অনেকেরই এরকম গায়ের রং আছে, কারো গায়ের রং নেই তাকে, কারো মুখশ্রী সুন্দর, কারো চুল সুন্দর। ওর দেখো আমাদের সীমাদির এই বয়সেও কত চুল সুন্দর, দেখলে সত্যি মানে মনে হয় যে সত্যি এই বয়সেও এত সুন্দর চুল রেখে দিয়েছে। সেখানে দেখো ওর চুলই নেই, ওকে 13,500 টাকার ফলস চুল লাগিয়ে ঘুরে বেড়াতে হচ্ছে, ঘুরে বেড়াতে হচ্ছে। তাহলে কি দেখে মানুষ ওকে হিংসা করবে? না ওর স্বামীর দিক দিয়ে সেই ব্যাকগ্রাউন্ড ওর রয়েছে, না ওর সন্তানের জায়গাটা সেই রকম রয়েছে, না ওর বাপের বাড়ির অর্থনৈতিক অবস্থা তেমন রয়েছে, তাহলে না শিক্ষাগত যোগ্যতাকেও কাজে লাগিয়েছে যেটা দেখে ওকে হিংসা করবে। তাহলে এই যে সমস্ত controversy ক্রিয়েটাররা, এখানে যারা যারা controversy করে, হাতে গোনা কয়েকজন ছাড়া বেশিরভাগই এডুকেটেড, বেশিরভাগই এডুকেটেড, এবং তাদের প্রত্যেকের একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে। তাদের বররা তাদেরকে নগ্ন করে ওয়াইটির মার্কেটে ছেড়ে দেয়নি যে ভাই অর্থ ইনকামের জন্য যা খুশি তাই করো, যা খুশি তাই করো, করছে না। অনেক ক্রিয়েটাররা যথেষ্ট ভদ্র সভ্যভাবে কিন্তু ভিডিও করে। ওয়াইটির মার্কেটে আজকে ও এই যে ওয়াইটির মার্কেটে ওর এই যে পরিস্থিতি, যেটা দেখে যদি এখনো মনে করে যে ওর ভিউজ হচ্ছে সেটা দেখে ওকে সবাই হিংসা করছে, কি কেন হিংসা করবো বলুন তো? কেন হিংসা করব? ও যদি সৎভাবে ভিউজ নিত, সৎভাবে ওর এই ভিউজটা হতো, সেই জায়গায় মনে করতাম ভাই এর কোয়ালিটি আছে, কোয়ালিটি আছে বস, যে আমরা পরিশ্রম করছি আমরা ভিউজ পাচ্ছি না, কিন্তু এ আমাদেরই মতন পরিশ্রম করে ভিডিও টু ভিডিও করে কন্টেন্ট করে ভিউজ কামাচ্ছে, তাহলে ভাবতাম দম আছে বস, তাহলে ভাবতাম দম আছে বস। সেখানে ভেতর থেকে খবর নিয়ে, ভেতর থেকে প্রত্যেকটা controversy যখনই যেই সাবজেক্ট নিয়ে করেছে, ভেতর থেকে তাদের সঙ্গে যোগাযোগ করেছে। তুমি দেখো ওইদিকে ম্যান্ডি, আমাদের ম্যান্ডি রানী, ওইদিকে আমাদের হচ্ছে প্রিয়া, এইদিকে মৌবউ, ওইদিকে ওর নাম কি বলে ফারিয়া, ওইদিকে চীনা সুন্দরী, প্রত্যেকের সঙ্গে যোগাযোগ রেখে তারপরে তাদেরকে নিয়ে কন্টেন্ট করেছে। যখনই যাকে নিয়ে কন্টেন্ট করেছে ভেতরের খবর তুলে নিয়ে এসে, এবং যাদের সঙ্গে পার্সোনালি যোগাযোগ করতে পারেনি সেখানে কোনো ভিউয়ার্সকে এমনভাবে সেট করেছে যে ভেতরের খবর এনে দিতে পারে। যেমন দেখেছো মিশমিদি একসময় ছিল যিনি ওই বড় চ্যানেলের হয়ে হ্যাঁ গোপন তথ্য ওকে পরিবেশন করতো, এই সেই গোপন তথ্য তুলে তুলে দিনের পর দিনও 3টে করে ভিডিও, কোনো কোনো দিন 4টে করে পর্যন্ত ভিডিও নামিয়েছে, 4টে করে পর্যন্ত ভিডিও নামিয়ে সেই ফ্যামিলিটাকে পুরো মানে একেবারে আপাদ মস্তক জুতিয়ে পুরো শেষ করে দিয়েছে সেই ফ্যামিলিটার মেরুদণ্ডকে। তাহলে সেটা দেখে কি মানুষ হিংসা করবে? যেই যেই controversy করার পরে পেছনে হুড়কো গুচে দাঁড়িয়ে থাকতে হবে, সেটা দেখে মানুষ হিংসা করবে? না ওর কেস খাওয়া দেখে মানুষ হিংসা করবে যে দেখো ভাই আমি এমন তাবর controversy ক্রিয়েটার যে controversy র ঠেলায় আমার পাছায় একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা হুড়কো গুচে সোজা হয়ে দাঁড়িয়ে রয়েছি, তাকে দেখে হিংসা করবে? তাকে দেখে? হ্যাঁ, যাদের প্রকৃত আত্মসম্মান বোধ আছে, যারা চেটে নয় খাটাতে বিশ্বাসী, যারা পরিশ্রমে বিশ্বাসী, যারা অনেস্টিতে বিশ্বাসী, তারা এই সব বজ্জাত ইতরকে দেখে তারা হিংসা করবে বলুন তো? কি আছে ওর মধ্যে হিংসা করার মতন? হ্যাঁ, না আছে রুচি, না আছে শিক্ষা, না আছে কালচার, সেগুলো দেখে মানুষ হিংসা করবে? যে নিজের প্রশংসা নিজেই করতে ব্যস্ত, একটা গান গাইলো সেটা তালে হলো না লয়ে হলো বোঝার ব্যাপার নেই, মিউজিকের সঙ্গে তার গানটা যে গাইছে ম্যাচ করলো না করলো না সেটাও বোধগম্য হওয়ার ব্যাপার নেই, কিন্তু হাততালি দিয়ে তোমাদের মন ভালো করতে চলে আসলাম, মানে ও কনফিডেন্স, ওর ওই বেসুরে মার্কা গানটা শুনে মানুষ একেবারে মন ভালো হয়ে যাবে। দেখবেন তো যে কটা গান ও মিউজিকের সঙ্গে করেছে, কটা গান তাল লয় ছন্দে ঠিকঠাক হয়েছে, একটু বলবেন তো আমাকে, একটুখানি বলবেন। তাহলে যে নিজের এলিজিবিলিটি সম্বন্ধে মিথ্যে প্রশংসায় মত্ত হয়ে নিজেই নিজেকে বাহবা দেয়, নিজেই নিজের ঢাক পেটায়, নিজেই বলে, নিজেই গায়, নিজেই নাচে, নিজেই ঢাক পেটায়, নিজেই খোল বাজায়, নিজেই করতাল বাজায়, তাকে আমরা কি দেখে হিংসাটা করব ভাই? কি দেখে হিংসা করব? হিংসা করার জন্য একটা কিছু গুণ থাকতে হবে তো, যেই গুণটা দেখে আমরা হিংসা করব। হ্যাঁ, না এ ভালো মা হতে পেরেছে, না ভালো মেয়ে হতে পেরেছে, না ভালো স্ত্রী হতে পেরেছে, না ভালো ছেলের বৌমা হতে পেরেছে, তাহলে কি দেখে না ভালো দিদি হতে পেরেছে, সেখানেও আপনারা সঠিক বলতে পারবেন না। আজকে দেখুন দিদির বোনের একটা মেয়ে হয়েছে, যার নিজের সন্তান থাকে না, সে বোনের মেয়ের ক্ষেত্রে কি দেখতে পারেন আপনারা? যদি প্রকৃত যদিও মাসি হতো কি দেখতেন? কদিন অন্তর অন্তর বোনের মেয়ের কাছে ছুটে ছুটে যাচ্ছে, সন্তান সম, সে সন্তান, আমার সন্তান আসেনি, বোনের কোলে সন্তান এসছে, দৌড়ে দৌড়ে ওই বাচ্চাটাকে দেখতে যেত। এই যে এত অনুষ্ঠান যায় বোনের মেয়েটার জন্য আপনারা কি দিতে দেখেন? কি দিতে দেখেন? পুজোতে কি জামা দিয়েছে আপনারা দেখেছেন? পুজোতে ওই বাচ্চাটাকে কি দিয়েছে? অন্নপ্রাশন ওই বাচ্চাটাকে কি দিয়েছে দেখেছেন আপনারা? দেখেছেন? দেখিয়েছে? অথচ আপনারা কিন্তু দেখেছেন যে আমাদের ম্যান্ডি রানীর মেয়ের জন্য কি গিফট কিনেছে, ফলাও করে ভিডিও করে, কিন্তু সেটা দেখানো হয়েছে কারণ পাবলিসিটি গেন হবে। তাহলে যে ভাই চাটাতে, যে খাটাতে নয় চাটাতে বিশ্বাসী, তাকে দেখে আমরা হিংসা করব? যাকে প্রত্যেকটা পরকীয়ারত মহিলাদের বয়ফ্রেন্ডরা যখন সময় সুযোগ মতন এসে জুতায়, হ্যাঁ, কেউ বলে তো টুটি আমার এখানে বাধা আছে, বেশি চপর চপর করবি না, তাহলে একদম জায়গা বুঝিয়ে দেবো, পরক্ষণেই তাকে চাটতে বসে যায়। হ্যাঁ, কেউ বলে তোর এত বড় সাহস, আমাকে কমিউনিটি পোস্টে তুলেছিস আমার ভিডিও, নামা শিগগিরি, নামা শিগগিরি।
কেউ বলে দেন তোমার মতো নোংরা মহিলা আমার সঙ্গে কথা বলবে না তো, হ্যাঁ, গা গুলিয়ে ওঠে। তারপরেও গিয়ে তাকে নিজের ভিডিওর ভিউজ বাড়ানোর জন্য সমানে চেটে যাচ্ছে। আজকে আমরা পরিষ্কার প্রত্যেকটা মানুষ বুঝতে পারছি যে স্যান্ডি ওকে পছন্দ করে না, এবং স্যান্ডির আব ভাব প্রত্যেকটা সময় বুঝিয়ে দেয়। ম্যান্ডি লাইভ করছে, ও ফোন করে বলছে একটুখানি স্যান্ডিকে ঘুরে আমাকে একটু আমার দিকে তাকাতে বল না দেখি। কতটা নির্লজ্জ হলে বলুন তো। আজকে ও আমাদের, ওর নাম কি বলে, সঞ্জয় দাকে থু করছে, ক্রিয়েচার বলছে, ও ক্রিয়েটার নয় ও ক্রিয়েচার। অথচ এই ক্রিয়েচারকেই ও আপাদ মস্তক চাটার জন্য ব্যস্ত ছিল। স্বামীর সঙ্গে শারীরিক সম্পর্ক করতে করতে 5 মিনিট পরে গিয়ে ফোনটা ধরতে পারেনি। কারণ না ওই সময় যদি ওকে ফোনটা না ধরি ও আমাকে অন্য কিছু বলবে, সেটা তো নয়। মেন হচ্ছে ও সেই সময় ফোনটা ধরেছিল ওকে উত্তেজিত করার জন্য, ওর উত্তেজনার ভাইবটা ওর মধ্যে মানে বোঝানোর জন্য যে আমি কতটা স্যাটিসফাই করতে সক্ষম। কতটা নোংরা মানসিকতা হলে, হ্যাঁ, এবং তারপরেও তার স্বামীটি মুখ থেকে একটা বাক্য বার করে না, তাকে দেখে হিংসা করব, তাকে দেখে হিংসা করব? আপনারা বলুন তো, আপনারা যারা housewife আছেন এখানে, তারা পারবেন এই ধরনের বেলেল্লাপানা করতে? একজন পরপুরুষকে আজকে বলছে লাইভে ওই ঘটনাটা ঘটেছে, ওই যে, হ্যাঁ, listen to me very carefully যে কথাটা বলেছে, সেটা কোনো লাইভের ঘটনা ভাই, লাইভের হোক না লাইভের হোক, একটা বিবাহিত মহিলা আরেকটা বিবাহিত পুরুষ প্লাস একটা বাচ্চার বাবাকে এই ধরনের কথা বলছে, তোমার মনে শুধু আমার জায়গা, ওখানে কাউকে স্থান দেবে না, আর তোমার জায়গা আমার কোনখানে আছে তুমি জানো। এই ধরনের কথোপকথন বলার পরেও, হ্যাঁ, তার স্বামী দেবতাটি চুপ করে থাকে, তারপরেও সেটা দেখে আমরা, হ্যাঁ, সেটা দেখে আমরা হিংসা করব, হিংসা করব যে ভাই ও যেই পরিমাণে বেলেল্লাপানা করতে পারছে আমরা বেলেল্লাপানা করতে পারছি না, সেটা দেখে হিংসা করব? হ্যাঁ, আজকে ও যেইভাবে ইনকাম করছে টাকা, সেইটাকে অসভ্যতামি বলে, সেটাকে বাদরামি করে ইনকাম করা বলে। কোনো অনেস্টি নেই সেই ইনকামের মধ্যে। ভেতর থেকে খবর নিয়ে, ভেতর থেকে প্রত্যেকটা ব্যাপারে সমস্ত কিছু জেনে। আজকে আমরা একটা সময় কি ভাবতাম যে ও মনে হয় ভাই একেবারে সেই লেভেলের controversy ক্রিয়েটার, কেন না ও মানে যেগুলো অ্যাজাম্পশন করে বলে একদম পারফেক্ট জায়গা মতো লাগে। কিন্তু আজকে যেটা আমরা কি দেখছি, ও অ্যাজাম্পশন করে কিছু বলে না, ও ভেতরের খবর নিয়ে এসে সমস্তটা জেনে বুঝে তারপরে এসে স্ট্যাম্প লাগিয়ে বলে যে না আমি অ্যাজাম্পশন করে বলছি এটা এই। ও তো অ্যাজাম্পশন করে নয়, জেনে বুঝে ভেতরে লোক লাগিয়ে ভেতর থেকে খবর নিয়ে এসে, না হলে যাকে নিয়ে সমালোচনা করছে তার সঙ্গে যোগাযোগ করে তার সমস্ত ভেতরের খবর নিয়ে এসে তারপরে তাকে নিয়ে সমালোচনা করছে। সেই ক্ষেত্রে আদৌ কি তাকে সমালোচক বলা যায় বলুন তো?
বলুন তো, আমাদের ভিউজ হচ্ছে না, আমরা ওর ভিউজ দেখে চলবো? যেখানে কোনো অনেস্টি নেই, আমরা সবাই জানি। আজকে যদি ভেতরের খবর যেই যেই ক্রিয়েটার ওয়াইটিতে এনে ভিডিও করেছে তাদের প্রত্যেকের ভিউজ বেশি হয়েছে, প্রত্যেকটা মানুষের ভিউজ বেশি হয়েছে। একসময় সীমাদিকে দেখো, যে যখন ওর নাম কি বলে, ওই আমাদের প্রীতমকে নিয়ে প্রীতমের সঙ্গে যোগাযোগ ছিল পার্সোনালি, ভিডিও করেছে, সেই লেভেলে সীমাদি ভিডিওতে ভিউজ গেন করেছে, সেই লেভেলে গেন করেছে। যখন ননখোকার সঙ্গে যোগাযোগ ছিল পার্সোনালি, সেই লেভেলে গিয়ে সীমাদি ভিউজ গেন করেছে। করেনি? করেনি? তার জন্য কি তাদের নিয়ে হিংসা করব? হ্যাঁ, যেখানে controversy ক্রিয়েটারদের উচিত ভিডিও টু ভিডিও করে ভিউজ ইনকাম করা, সেখানে এরা অন্য পথে গিয়ে, হ্যাঁ, অন্য পথে গিয়ে অন্যভাবে গিয়ে ভিউজ গেন করছে। সেখানে একে দেখে আমরা ইসে করব, মানে অহংকার কি করব, হিংসা করব? হ্যাঁ, আজকে ওকে দেখে হিংসা করার মতন কিছু বস্তু আছে বলুন তো? কিছু আছে ওর? ও যে রূপের বড়াই করে, সত্যি কি ও রূপসী? সত্যি কি ও রূপসী? গায়ের রংটা থাকলেই মানুষ রূপসী হয়ে যায়? গায়ের রংটা থাকলেই মানুষ রূপসী হয়ে যায়? মানে আমি অবাক হয়ে ভাবি যে ও নিজেকে কি মনে করে, নিজেকে কি মনে করে। এইতেই দেখুন, মানুষ বলে না, ভগবান বুঝে ধন, বুঝে মন দেয় ধন, কথা আছে একটা। হ্যাঁ, আজকে এদের এইতেই এই পরিস্থিতি। হারাবাতে ঘর থেকে উঠে আসার পরে পয়সার মুখ দেখতে না দেখতেই মানুষকে মানুষের অকাত বোঝানো শুরু করে দিয়েছে। মানুষকে থ্রেট, হুমকি চমকি, তোকে দেখে নেবো, তোর নামে কেস করব, তোকে এখানে ঢোকাবো, তোকে ওখানে ঢোকাবো। আজকে ও স্যান্ডিকে উত্তক্ত করছে সঞ্জয় দার নামে কেস করার জন্য। তা তুই কর, ওকে না উত্তক্ত করে তোর পাছায় দম নেই, তুই কর, তুই কেস কর। যে একটা পুরুষ মানুষ, একজন বিবাহিত পুরুষ, আমি একজন housewife, আমার একটা শ্বশুর বাড়ি রয়েছে, তারপরেও সেই পুরুষ মানুষ মিথ্যা মিথ্যি আমাকে আমাকে আমার চরিত্রে কালিমা লিপ্ত করার জন্য মিথ্যা মিথ্যে আমার নামে অপপ্রচার করছে, সমাজ মাধ্যমে আমাকে হিউমিলিয়েট করছে, আমাকে মেন্টাল হ্যারাস করছে। তা কর তার নামে। কই সেটা তো করার দম রাখলি না। সেটা যদি করার দম রাখতিস তাহলে ভাবতাম ভাই না, এর তো সততা আছে, এর তো সততা আছে। হ্যাঁ, সেখানে সে দিনের পর দিন বলে যাচ্ছে, আর তুই কি করছিস? ইগনোর করে উড়িয়ে দিয়ে কি বলছিস, ওটা কোনো লাইফের ঘটনা ছিল, আমি ওটা নিয়ে কথাই বলতে চাই না। কি করে বলবি ভাই, কি করে বলবি? হ্যাঁ, তুই তো প্রচুর এরকম হেগে রেখে দিয়েছিস।
না হলে আজকে একটা পরপুরুষ তোর সম্বন্ধে এই ধরনের কথা বলার দুঃসাহস দেখাতে পারে? তাও আবার প্রমাণ দিয়ে দিয়ে, প্রমাণ দিয়ে দিয়ে, যার নিজের পেছনে এতগুলো হুড়কো ঢুকেছিল, যাকে একসময় আইনের ইসের মধ্যে আওতায় এনে হ্যারাস করা হয়েছিল, সেই মানুষের এতটা ডেসপারেটনেস থাকবে যে সে তোকে সমানে মিথ্যা মিথ্যি এইভাবে অ্যালিগেশন দিয়ে সোশ্যাল মিডিয়া হিউমিলিয়েট করবে? তার ভয় নেই প্রাণে? তার ভয় নেই প্রাণে যে তার নামেও তুই কেস করতে পারিস? হ্যাঁ, কারণ তার ভয় নেই এটাই, তুই সত্যি সত্যি এই জিনিসগুলো তার সাথে করেছিস, তাকে বলেছিস আমার সাথেও তো একটু খেলতে পারো, এই পাগলি কেন তোমাকে নিয়ে এত চিন্তা করে? ঈশ্বর যদি থাকে একদিন ঠিক বুঝতে পারবে। করে গেছিস তো, একটার পর একটা করে গেছিস। একজন বিবাহিত পুরুষকে দিনের পর দিন, দিনের পর দিন, হ্যাঁ, সম্পর্ক করার জন্য তুই টেনে গেছিস, তুই টেনে গেছিস। আজ পর্যন্ত একটা মেসেজ আমাদেরকে এমন দেখাতে পারিসনি যে সঞ্জয় দা তোকে উত্ত্যক্ত করার জন্য কোনো মেসেজ করেছে, সঞ্জয় দা তোকে উত্ত্যক্ত করার জন্য কোনো কল রেকর্ড করেছে, একটা শোনাতে পারিসনি। তোর তো অটো কল হয়, তোর শোনানো উচিত ছিল যে সঞ্জয় দা যদি চরিত্র খারাপ থাকতো তাহলে সঞ্জয় দাও তোকে উস্কাতো, তোকে ভালো ভালো মধুর মধুর বাণী ছাড়তো, মধুর মধুর প্রেমালাপ করতো। তার তো কোনো কিছু প্রমাণ আজ পর্যন্ত তুই দেখাতে পারিসনি, অথচ সঞ্জয় দা একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা প্রমাণ দেখিয়েই যাচ্ছে। এখনো বলছে তুই মুখ খোল, আমার কাছে কি কি আছে সব বের করব। তুই মুখ খুলতে পারছিস না, সেখানে তুই বলছিস তোকে দেখে অন্য অন্য সমালোচকরা হিংসা করছে। এতগুলো সমালোচক আছে, একটা সমালোচকের চরিত্র তোর মতন দেখা, যে পরপুরুষের সঙ্গে লুল্লুরিবাজি করার জন্য উৎফুল্ল হয়ে থাকে, উৎসুক হয়ে থাকে। দেখা একটাও একটা controversy ক্রিয়েটারকে দেখা। আজকে সঞ্জয় দার সঙ্গে আমিও কথা বলেছি, সঞ্জয় দার সঙ্গে সুতপাও কথা বলেছে, মামনের মনের কথা মামনও কথা বলেছে, সঞ্জয় দার সঙ্গে সীমাদি কথা বলেছে, মুনমুনদি কথা বলেছে, সুলতাদি কথা বলেছে, মিলি হয়তো কথা বললে বলতেও পারে, রিম্পা কথা বলেছে, এতগুলো মানুষ কথা বলেছে সঞ্জয় দার সঙ্গে, দীপ্তিদি কথা বলেছে। একটা মানুষ সম্বন্ধে এই ধরনের অ্যালিগেশন আনতে পেরেছে যেটা আজকে তোর সম্বন্ধে আনছে? পেরেছে? পারেনি, কারণ তাদের মধ্যে লুল্লুরিবাজি নেই, নেই। তাদের কোনো জায়গা থেকে খুঁজে খাজে তাদের চরিত্রের এই ধরনের ডেফিনেশন বের করতে পারেনি, যেই ডেফিনেশনটা দেখার পরে ওয়াক্থু ছাড়া কিছু আসে না। আবার তাকে দেখে আমরা হিংসা করব, মানে আমি ভাবি ভাই, হ্যাঁ উঠালো মুঝকো ভাই, উঠালো, ये সব দেখনে কি পহলে উঠালো মুঝকো, এরকম মনে হয় বলি।
নোংরামি করে সোশ্যাল মিডিয়া টিকে থাকা দেখে যদি কেউ হিংসা করে, জানবি তার মতন মূর্খ কেউ নেই। তুই আজকে যাকে ধরে ঝুলছিস তার সোশ্যাল মিডিয়ায় ভিউজ থাকতে পারে, সম্মান জিরো, মান সম্মান জিরো। যেটা তোরও মান সম্মান জিরো, তারও মান সম্মান জিরো। তুইও মাতাল, সেও মাতাল, তারও চরিত্র খারাপ, তোরও চরিত্র খারাপ। তুইও 10 বছরের ছেলেকে চাটার জন্য ব্যস্ত থাকিস, সেও 10 বছরের ছেলের সঙ্গে একেবারে চাটাচাটি করে কমপ্লিট করে ফেলেছে। কাজেই তোদের দেখে হিংসা হয় না, বুঝতে পেরেছিস? আর ওই যে বললাম, যারা খুব ওয়াইটিতে এসে পরিশ্রম না করে শুধু ব্লগারদের, বড় বড় ব্লগারদেরকে চেটে তার চ্যানেলকে গ্রো করতে চায়, তারাই গিয়ে এদেরকে চাটে। প্রকৃত যাদের আত্মসম্মান বোধ আছে, মান সম্মান বোধ আছে, তারা এইসব ব্লগারদেরকে দেখে হেদিয়ে মরে না। আজকে তুই যদি ভুলে গিয়ে না থাকিস, হ্যাঁ, তুই তোর যে এই যে যেটা হয়েছিল মিট আপ, সেই মিট আপে কিন্তু আমি যাবো কি যাবো না দোনমনের মধ্যে ছিলাম তো, তুই আমাকে ফোন করেছিলিস, tanushree যাবে তো মিট আপে? আমি বললাম দেখি, বলতে পারছি না, বলতে পারছি না। তুই বলছিস না না, কেন বলতে পারছো না, যাবে, কারণ ওখানে দেখবে কারা কারা আসবে সব। হ্যাঁ, তাহলে আমি তো সেই সময় নগণ্য একটা ক্রিয়েটার, সাবস্ক্রাইবার আরো কম ছিল আমার, তো এগিয়ে গিয়ে তোর ওই মানে ওর নাম কি বলে, তোর ওই প্রোগ্রামটায় যাওয়া দরকার ছিল, যে না ভাই ওখানে গেলে হয়তো আমার একটুখানি ফেস ভ্যালু হবে। কিন্তু বিশ্বাস কর, আমি এইসব নিয়ে মাথাই ঘামাই না, মাথাই ঘামাই না। আমি আজকে ওয়াইটিতে যতটুকু যেইটুকু সাবস্ক্রাইবার গেইন করেছি পরিশ্রম করে, আমি না লাইভ করি, না আমি লাইভ করি যেখানে না আমি শর্টস দিতে পারি, কারণ আমি সময় পাই না। আমি মানে প্রচুর কষ্টে টাইম বের করে আমি ভিডিও করি, কত কিছুর সঙ্গে যে আমাকে অ্যাডজাস্ট করে টাইম বের করে ভিডিও করতে হয় আমি জানি। কাজেই হ্যাঁ, কিন্তু তারপরেও পরিশ্রম করার মানসিকতা রাখি, তারপরেও পরিশ্রম করার মানসিকতা রাখি। তোর মতন মানুষকে চেটে, মানুষের জুতোর বাড়ি খেয়ে, হ্যাঁ, ইনকাম করে, হ্যাঁ, তাবর controversy ক্রিয়েটার সেজে হম্বিতম্বি করতে পারি না। ঘেন্না লাগে আমার এরকম তাবর controversy ক্রিয়েটার, যার মেরুদণ্ড বলে কোনো বস্তু নেই, যে খাটাতে নয় চাটাতে বিশ্বাসী, সে যে আজকে পুরো দমে একটা দালালে পরিণত হয়েছে। দালালি বৃত্তি ছাড়া তার আর মানে ভিডিওতে গেলে আর কিছু পাওয়া যায় না। বুঝতে পেরেছিস? কাজেই তোকে দেখলে হিংসা নয়, হিংসা নয়, তোকে দেখলে করুণা হয়, করুণা হয়।
যে ভেতরে খোকলা, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, ভেতরে পুরো ভোঁ ভা খোকলা, ওপরে বিশাল কিছু হম্বি সম্বি দিবে তো দিয়ে ওই যে সালনাই কুত্তার টাইগার নাম, সেই টাইগার সেজে ঘুরে বেড়াচ্ছিস, সেই টাইগার সেজে ঘুরে বেড়াচ্ছিস, বুঝতে পেরেছিস? যেটা দেখলে যাদের বোঝার তারা বোঝে আর হাসে আর খিল্লি নেয়, আর খিল্লি নেয়। যেমন এখন তোর পাতানো ভাই স্যান্ডি তোর পেছনে জুতোর বাড়ি মেরে, হ্যাঁ, দারুণ খিল্লি নিচ্ছে, দারুণ খিল্লি নিচ্ছে। আর তোর অবস্থা দেখ, তোর অবস্থা দেখ, তারপরে এসে বলতে হচ্ছে না না আমাকে ওরা খুব ভালোবাসে, তোমরা বোঝো না, তোমরা জানো না, ওরা আমাকে প্রচন্ড ভালোবাসে, আমাকে কি পরিমাণ ভালোবাসে তোমরা ভাবতে পারবে না। আমরা ভাবতেও চাই না, আমরা ভাবতেও চাই না। এইরকম নটঙ্কি দেখবো মুখের মাধ্যমে সাপা সাপ সাপা সাপ সাপা সাপ, জায়গায় জায়গায়, হ্যাঁ, ছেঁড়া চপ্পল দিয়ে জুতাবো মুখের মাধ্যমে, নো ভায়োলেন্স, বুঝলি তো? এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।